দেশ জুড়ে না, গোটা পৃথিবী জুড়ে। হিন্দুব্যাপী, হিন্দুরা পৃথিবীব্যাপী থাকে।
কি বার্তা দেবেন আজকের দিনটা? আজকের দিনে দাঁড়িয়ে কি বার্তা দেবেন?
দেখুন, এবছর শিবরাত্রি এমন সময় হচ্ছে যখন মহাকুম্ভে ষাট কোটির বেশি মানুষ পুণ্য স্নান করেছে। তাই এবছরের শিবরাত্রির একটা আলাদা মাহাত্ম্য রয়েছে। তাছাড়া আমাদের এই রেয়াপাড়া সিদ্ধনাথজি মহাদেব মন্দির, এটি আমাদের জেলা শুধু নয়, রাজ্যের মধ্যে একটি বড় প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। এখানে বিরাট মন্দির আছে, নিষ্ঠার সঙ্গে পূজা আর্চা হয়, হাজার হাজার মানুষ আসবে পনেরো দিন ব্যাপী। এখানে ধর্মীয় কথা, মেলা এবং সকলের মিলিত জায়গা, সনাতনীরা একসঙ্গে আসবেন, তাদের ধর্মকর্ম পালন করবেন। আমি শুধু বিধায়ক নই, মন্দির কমিটির সভাপতির বিধায় প্রত্যেক বছর এখানে চেষ্টা করি শিবলিঙ্গে জল দিয়ে, ফুল দিয়ে প্রণাম করে আমার যে ধর্মীয় রীতিনীতি অনুযায়ী সেটা আমি করে এখানে যারা জলযাত্রী আছেন তাদেরকে ফল এবং জল বিতরণ করে এখানে অন্ন এখানে যে পরমান্ন একটু গ্রহণ করে আমি প্রস্থান করছি।
আর দাদা, একশো চুয়াল্লিশ বছর পর মহাকুম্ভ হচ্ছে, তার তথ্য নিয়ে এবার প্রশ্ন তুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বলছেন যে আমি একটু অজ্ঞ আছি, এই ব্যাপারে যদি কেউ বিশিষ্ট মানুষ থাকেন তাদের অনুরোধ করছি বিষয়টি নিয়ে একটু গবেষণা করে সঠিক তথ্য জানাবেন।
ওনার ওনার ধারে পাশে রাধারমন দাস বলে একজনকে দেখি, যার আগের নাম ছিল রাহুল যাদব। তার সঙ্গে পরামর্শ করলে তিনি আশা করি ইস্কনের ক্যাম্প এখনো আছে, আজ অবধি আছে মহাকুম্ভে। সমস্ত তথ্য বই দিয়ে, বই পড়ার যদি সময় না থাকে তা তিনি বুঝিয়ে দিতে পারবেন। রাধারমন বাবুর পরামর্শ নেওয়ার জন্য মুখ্যমন্ত্রীকে অনুরোধ করব।
পানাগড় দুর্ঘটনা কাণ্ডে পুলিশ বলছে ইভটিচিং নয়, রেশারেশির জন্যই এই দুর্ঘটনা ঘটেছে।
না, এটা কমপ্লিটলি মার্ডার, ইভ টিচিং করে করার জন্যই মারা হয়েছে। বাংলায় মহিলাদের উপর যা ঘটছে, বোনেদের উপর যে ঘটছে, এটা টলারেবল নয়। ওর মা যা বলেছে তাকে আমি সমর্থন করি।
দাদা, কলকাতা পুরসভার নোটিশ, দাদা একটা কলকাতা পুরসভার নোটিশ দিয়ে জানালো যে বিশ্বকর্মা ছুটি বাতিল, ঈদের জন্য দুদিন ছুটি দেওয়া হবে।
আর না, হ্যাঁ, তারপরে আবার ঢোক গিলে বল, তারপর টাইপোগ্রাফি ভুল।
বিতর্ক হতে বিতর্ক হতে আবার ছুটি দিয়ে, হ্যাঁ কি বলবো?
শুনুন, আমি বলেছিলাম এই সরকারটা মুসলিম লীগ টু সরকার। মুখ্যমন্ত্রী তেলে বেগুনে হয়ে উঠেছিলেন। কলকাতা কর্পোরেশনের নোটিশ প্রমাণ করলো ঈদে দুদিন কেন চার দিন ছুটি দেন না, বিশ্বকর্মা ছুটিটাকে বন্ধ করে কেন, হিন্দুদের উপর আঘাত করে কেন? এতে কি মজা পান আপনারা? ইসলামিক দেশ পাকিস্তান, তারা শবে বারতে একদিন ছুটি দেয়, আপনি দুদিন ছুটি দেন, কেন করেন এগুলো? আপনি হিন্দুদের আক্রমণ করছেন কেন? বিশ্বকর্মা বিশ্বকর্মা পুজোর দিন ছুটি কেন আপনার বন্ধ হবে? আমার বক্তব্য এটা।